আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো চকলেট ও ভ্যানিলা দুই ফ্লেভারের দুইটি বার্থডে কেকের বেস। খুব সহজভাবেই আজকে আপনাদের সাথে তৈরি করে দেখাবো। যারা না পারেন তারাও আমার এই কেকটি দেখলে অবশ্যই পারবেন। প্রথমে একটি বাটির মধ্যে একটি চালনি নিয়েছি। তো এখানে আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি দুই টেবিল চামচ ময়দা সরিয়ে নিব। তো এটা হাফ চামচ টেবিল চামচ, এক টেবিল চামচটা খুঁজে পাচ্ছি না, তাই আমি চারটা সরিয়ে নিলাম, চার চামচ সরিয়ে নিলাম। আপনারা কিন্তু এক টেবিল চামচ সাইজে দুই চামচ সরিয়ে নেবেন। তো যেই দুই টেবিল চামচ আমি সরিয়ে নিয়েছি ময়দা, এখন আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়ো দুধটা দিলে টেস্টের পরিমাণটা ভালো আসে। আর এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা আর এক চিমটি লবণ। এখন শুকনো উপকরণগুলি ভালো মতো চেলে আমি একটা সাইডে সরিয়ে রাখবো। তো আপনারা চাইলে এটাকে দুই থেকে তিনবার চেলে নিতে পারেন। তো দুই থেকে তিনবার চেলে নিলে খুব ভালো হয় আর কি। তো এখন আমি বড় বড় সাইজে তিনটা ডিম নিয়েছি। ডিমে থেকে আমি হলুদ যে কুসুম, সে কুসুমটাকে সরিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন বড় সাইজের ডিম নিতে। যদি বড় না, তিনটা বড় না হয় তাহলে আপনারা এই সময় চারটা ডিম নিতে পারেন। যাই হোক, আমার ডিমগুলি বড় তাই তিনটা ডিম নিয়েছি। এখন একটু বিট করে নিব। আগে থেকে আমি এক কাপ থেকে দুই টেবিল চামচ চিনি উঠিয়ে নিয়েছিলাম, ব্লেন্ড করে নিয়েছি, মানে গুঁড়া করে নিয়েছি। এখন এখানে আমি একটু একটু করে চিনিগুলি মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে সরাসরি চিনিটা দিতে পারেন, তবে গুঁড়া করে চিনিটা দিলে সময়টা একটু কম লাগে, চিনিটা গলতে তাড়াতাড়ি সাহায্য করে। চিনিটা গলা না পর্যন্ত কিন্তু আপনাদেরকে বিট করতে হবে, বেশি বিট করা যাবে না। বিট করবেন আর দেখবেন যে বিট হয়েছে কিনা, মানে চিনিটা মেল্ট হয়েছে কিনা। যাই হোক, চারপাশ থেকে আমি স্প্যাচুলা দিয়ে একটু নিয়ে আবার বিট করে নিচ্ছি। এখন আমি একটা করে ডিম দিব, কুসুম দিব আর কি, দিয়ে বিট করে নিব। আপনারা চাইলে এখানে একসাথে তিনটা ডিমের কুসুম একসাথে দিয়েই বিট করতে পারেন। তো আমি একটা একটা করে দিয়ে আর বিট করে নিচ্ছি। আমি কিন্তু আজকের রেসিপিটি খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করছি। যারা একদম পারেন না কেক বানাতে, হুবহু ফলো করলে অবশ্যই আমার থেকে আপনাদের কেকটি ভালো হবে ইনশাল্লাহ। যাই হোক, আমি একটু দেখে নিলাম আমার সব চিনি গলে গেছে। এখন আমি এখানে এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি, দিয়ে একটু বিট করে নিব। আপনাদের সুবিধার্থে আমি কিন্তু স্ক্রিনে সব লিখে দিয়েছি আমি কি কি দিচ্ছি।
আর এখানে দুই টেবিল চামচ রান্নার তেল, মানে সয়াবিন তেলটা দিয়ে দিলাম। স্পঞ্জ কেকের ক্ষেত্রে তেল না দিলেও কোনো সমস্যা নাই। আমি তারপর দুই টেবিল চামচ দিয়ে দিলাম। সব কিছু উপকরণ মেশানো হয়ে গেছে। আমি এখন এটাকে শুকনো উপকরণগুলো দিয়ে আস্তে আস্তে চেলে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। যেহেতু আমার ভিডিওটা বড় হবে তাই আমি একটু ফাস্ট করে দিয়েছি, কিন্তু এটাকে খুব সাবধানে আস্তে আস্তে মিশাতে হবে। তো দেখতেই পাচ্ছেন এক সাইডে কিন্তু ঘুরে ঘুরে মিশাতে হবে। আর এখন দিয়ে দিলাম এক চামচ ভিনেগার। ভিনেগারটা কেন দিলাম সেটা বলে দেই। ভিনেগারটা দিলে আপনার কেকটা যতটুকু ফুলবে অতটুকুই থাকবে, ওইটা আর চুপসে যাবে না। যাই হোক, ভিনেগারটা ভালো মতো দিয়ে মিশিয়ে নিলাম। আমরা সবাই কম বেশি জানি দুইশো বিশ থেকে পঁচিশ গ্রামের বেটার নিলে একটা এক পাউন্ড কেক হয়। তো আজকে আমি কিন্তু মেপে আপনাদের সাথে শেয়ার করছি। আগে বাটিটা মেপে আলা আমি মাইনাস করে নিয়েছি। এখন আমি দুইশো পঞ্চাশ গ্রাম ঢেলে দিচ্ছি, আমি একটু বেশিই দিচ্ছি। আর এখানে কিন্তু ছয় ইঞ্চি মোল্ড ব্যবহার করেছি। তার মধ্যে কিন্তু আমি তেল ব্রাশ করে একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। তো আমি বলতেছি আজকে কিন্তু আপনাদের খুব সহজভাবেই এই রেসিপি শেয়ার করার চেষ্টা করছি। তো একটু ট্যাপ করে একটা কাঠি দিয়ে এভাবে আপনারা বাবলসগুলি বের করে নেবেন। তো এটা আমার কাজ শেষ, আমি এখন এক সাইডে সরিয়ে নিলাম। তো খুব সহজেই এখন আমি চকলেট ফ্লেভারের কেকটা তৈরি করে নিব। এখানে আমি এক টেবিল চামচ কোকো পাউডার দেখতেই পাচ্ছেন চেলে দিয়ে দিচ্ছি। তো হাত দিয়ে একটু গুঁড়োগুলি ভেঙে দিচ্ছি, দিয়ে আমি এখন হাফ চা চামচ চকলেট ইমালশন দিয়ে বেটারটি মিশিয়ে নিব। তো খুব সহজেই কিন্তু ভ্যানিলা স্পঞ্জ কেক থেকে আমি কিন্তু চকলেট স্পঞ্জ কেকের বেটারটা তৈরি করে ফেললাম। তো একটা ভিডিওতে আমি দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আবারও বলছি, আমি কিন্তু খুব সহজভাবেই আজকের এই কেকের বেজ তৈরিটা দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক, এখন আমি এটাকে খুব ভালো মতো মিশিয়ে, তো এখন এটাকেও আমি মেপে দেখাচ্ছি। বাটিটা কিন্তু এটা সাত ইঞ্চি মোল্ড নিয়েছি। তো আপনারা এক এক পাউন্ডের কেক সবসময় ছয় থেকে সাত ইঞ্চি মোল্ডের বেটার নেবেন, কারণ ছয় থেকে সাত ইঞ্চি মোল্ডের মধ্যে এক পাউন্ড কেকই পারফেক্ট হবে। তো দেখতেই পাচ্ছেন এখানে দুইশো একষট্টি গ্রাম হয়েছে। তো যাই হোক, আমার একদম পারফেক্ট বেটার হয়েছে। আর ভাবতেছেন পারফেক্ট কেন হলো, ডিমটা একটু বড় নিয়েছেন নিয়েছি তাই একটু পারফেক্ট হয়েছে। আর যেহেতু আমি চুলার মধ্যে গেলাম না ঝামেলা, তাই ওভেনেই দিয়ে দিলাম। তো এখানে আমি একশো আশি ডিগ্রি তাপমাত্রায় আগে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। তো এখানে কিন্তু আমি ত্রিশ মিনিট দিয়েছি, আর উপর নিচ হিট দিয়েছি। তো ত্রিশ মিনিটের মধ্যে আমার কেক দুইটি হয়ে গেছে। তো খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আর এই কেকটা আপনারা চাইলে চুলায় আগে থেকে দশ মিনিট প্রি হিট করে একটা স্ট্যান্ড দিয়ে তারপর বেক করবেন পঁচিশ থেকে ত্রিশ মিনিট। তো দেখতেই পাচ্ছেন আমার কেকগুলি মাশাআল্লাহ কত সুন্দর ফুলেছে। তো ছয় ইঞ্চি মোল্ডে দিলে দেখেন একদম পারফেক্ট, আর সাত ইঞ্চি মোল্ডে দেওয়াতে একটু হাইটে একটু কম এসেছে। তো ছয় থেকে সাত ইঞ্চি মোল্ডের মধ্যে এক পাউন্ডের কেক আপনারা তৈরি করবেন, বার্থডে কেক। তো এইভাবে যদি তৈরি করেন তাহলে দেখবেন আপনার কেকটাও আমার থেকে খুব পারফেক্ট হবে। তো এই ছিল আমার আজকের কেক বেস রেসিপি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।